বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে বন্যার্তদের সহায়তায় তহবিল সংগ্রহ ও নবম পে স্কেল নবম পে স্কেলের পূর্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা, তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, বৈষম্য কমিয়ে দশটি গ্রেডে বেতন কাঠামো গঠনসহ সাত দফা দাবিতে ত্রিশ আগস্ট রোজ শুক্রবার সকাল দশটায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এক অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। গত মঙ্গলবার প্রেস কনফারেন্সের মাধ্যমে তা জানিয়ে দেওয়া হয়। কিন্তু হঠাৎ অতি বৃষ্টি আর পাহাড়ি ঢলে বাংলাদেশের মোট বারোটি জেলায় দেখা দিয়েছে ভয়াবহ বন্যা, যার ফলে তলিয়ে গেছে রাস্তাঘাট ও বাড়িঘর, এমনকি পানি উঠেছে মহাসড়ক ও রেললাইনে। এমতাবস্থায় ঢাকা সিলেট ও ঢাকা চট্টগ্রাম পথে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। পানিবন্দী ও ক্ষতির মুখে পড়েছেন ছত্রিশ লাখ মানুষ। জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। বন্যার্তদের সহায়তায় পাঁচ জেলায় সেনা মোতায়েন করা হয়েছে। বন্যার্তদের মাঝে ত্রাণ ও খাদ্য বিতরণ করছেন সেনা সদস্যরা। বর্তমানে কোনো না কোনো দাবি দিয়ে ঢাকার বিভিন্ন জায়গায় আন্দোলন থেকে শুরু করে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যার কারণে সাধারণ জনগণের আন্দোলনকারীর উপর একটি বিরূপ ধারণা চলে এসেছে। তারা মনে করছে পনেরো বছর দাবি আদায় করতে পারেনি, অথচ এই পনেরো দিনে তারা নানারকম বিশৃঙ্খলা সৃষ্টি করে দাবি আদায় করে নিচ্ছে, যার ফলশ্রুতিতে যে কোনো আন্দোলনে তারা দ্বিমত পোষণ করছে এবং তাদের প্রতি কটাক্ষ করে মন্তব্য করছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে বন্যার্তদের সহায়তায় তহবিল সংগ্রহ ও বেতন বৈষম্য নিরসনসহ সাত দফা দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে আগামী ত্রিশ আগস্ট রোজ শুক্রবার সকাল দশটায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচিকে আপনি কিভাবে দেখছেন? বর্তমান পরিস্থিতিতে এই অবস্থান কর্মসূচি কি ফলপ্রসূ হবে, নাকি তা সাধারণ জনগণের মাঝে সরকারি চাকরিজীবীদের প্রতি রোষানলের সৃষ্টি করবে? আপনার অভিমত ও পরামর্শগুলো কমেন্টস বক্সে জানাবেন। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।